হাই, কেমন আছো?
আজকে তো গ্রহণ, চাঁদটা তোমার মতো সুন্দর জানি না, তবে আজকে গ্রহণ, চাঁদটা কীরকমভাবে আস্তে আস্তে ঢেকে যাচ্ছে সেটাই আমি আজকে দেখছি। তাই মানে এমনভাবে চাঁদটা ঢেকে যাচ্ছে। তোমার মুখটা দেখাও। আজকে খুব বেশি ইম্পর্টেন্ট এই চাঁদটা, এই চাঁদটা, গ্রহণের চাঁদটা ভীষণ ইম্পর্ট্যান্ট আজকে, খুব ইম্পর্টেন্ট। আজকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তোমরা কোথা থেকে দেখছো বলো? তোমরা কি দেখতে পাচ্ছ? তোমাদের ওখানে গ্রহণটা কি হচ্ছে? তোমরা বলো কোথা থেকে বলছো? তোমার মুখটা দেখাও। ভালো কথা বলেছো। তোমরা কোথা থেকে বলছো বলো? চাঁদটা দেখো আস্তে আস্তে কেমনভাবে ঢেকে যাচ্ছে। কলকাতা, বাও, কলকাতা, কলকাতা থেকে, বাও। তোমরা দেখতে পাচ্ছ? ভারত, একদম ভারত থেকে দেখছি। সবাইকে welcome আমার লাইভে। আজকে আমার মনে হলো যে চাঁদটা দেখাই। চাঁদটা আর একটুখানি আছে ঢাকার, মানে এখানে অতটা মানে বোঝা যাচ্ছে না, কিন্তু আর একটুখানি আকাশের দিকে আমি দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি এগুলোর ক্যামেরা আলাদা থাকে, তো আমার তো আর সেরকম ক্যামেরা নেই। আমার এই সামান্য মোবাইল দিয়ে আমি দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আমিও কলকাতা থেকে, বাও, thank you সবাইকে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। আর যারা লাইক দিয়েছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ আর ভালোবাসা। সবাই খুব খুব ভালো থাকবে। আজকের দিনে শুনেছি যে নিজের লাইফটাকে রিসেট করা যায়, রিসেট বাটন আজকের দিনেই করা যায়, টেপা যায় বাটনটা। তো আমি চাই যে সবাই আজকের দিনে ইউনিভার্সের কাছে আমার শুধু এটাই প্রার্থনা যে সবাই খুব ভালো থাকো। ইউনিভার্সের কাছে আমি শুধু এটুকুই চাই। তোমার মুখটা কোথায় প্লিজ? অবশ্যই আরেকদিন যখন লাইভ করব তখন আসবো তোমাদের সামনে। আজকে আমি চন্দ্রগ্রহণের চাঁদটা দেখাচ্ছি, দেখো। অবশ্যই আসবো।
চন্দ্রগ্রহণের চাঁদটা দেখাচ্ছি।
তার যে অভিজ্ঞতা ছিল সেই সময় তার একটা অভিজ্ঞতা আজকে 7-8 মাস বিস্তারিত।
আমার ভীষণ ভালো লাগছে, তোমরা সবাই লাইভে এসেছো। সামান্য লাইভে আমার লাইভে লোকজন, আমি লাইভ করি না সেরকম একটা।
আপনার সাথে কি ঘটেছিল সেই সময়?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
ঘটেছিল 2010 সালের 27শে ডিসেম্বর, 29শে ডিসেম্বরে আমি যখন
আর এরকম একটা গ্রহণ একসাথে দেখছি, আমার খুব ভালো লাগছে। সবাই মিলে একসাথে শেয়ার করছি।
ফজর নামাজ পড়ে বাসায় বিছানায় বিছানায় কথা বলছি, জাস্ট 7:30।
দেখো চাঁদটা না আর একটুখানি আছে, আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। 82 মিনিট রেড মুন থাকবে, এরপরে কিন্তু রেড মুন দেখা যাবে। তো রেড মুন দেখা গেলেও তোমরা কিন্তু বলো।
হচ্ছে আমি যে আমি একটা মেডিকেলে, আমার মেডিকেল
Hi Karan Singh, thank you আসার জন্য, welcome আমার লাইভে আসার জন্য, thank you,
যথারীতি আমি মেডিনোভার সামনে 2010 সালের পতাকা দিয়ে
thank you আমার লাইভে আসার জন্য। তোমরা সবাই যে যেখান থেকে মানে দেখছো, দেখতে পাচ্ছ, জায়গাটার নামটা বলে দিও, তাহলে শেয়ার করো সবাই কোথা থেকে দেখছো, আর তোমরা আদৌ দেখছো কিনা বলো।
তার আগে তারা বললো স্মার্টফোনটা নষ্ট হয়ে যাবে। তো আমার বাটন ফোনের নাম্বারটা ছিল 01711 নাম 01719 140 নাম্বার ছিল।
আর তোমরা কে কে গ্রহণ মানো বা মানো না, সব রকম আছে।
আমি তখন এই নাম্বারটা নেওয়ার পরে আমি তাদের সাথে কথা বলছিলাম।
আমি কিন্তু গ্রহণ ভীষণ মানি। অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা গ্রহণ দেখব।
কথা বলার পরে যখন আমি মেডিকেলে সকাল 7:30 বা 7টা বাজে, তখন মেডিকেলের সামনে তো জাস্ট আমার আব্বাকে তখন
একদম একটা ছাব্বিশে, একটা ছাব্বিশে গ্রহণ শেষ হবে, তারপর আমরা স্নান করব।
যে কি অবস্থা, পাচ্ছি না, আমি কথা বললাম আপনার সাথে।
আবার একবার স্নান করেছি, আবারও করব।
জাস্ট আমার আব্বুর সাথে সর্বোচ্চ আমি 1 মিনিট থেকে 1.5 মিনিট কথা বলছি।
তোমার মুখটা একটু কোথাও দেখাও, আমি দেখব।
আমাকে একটা লোক আমার কোমরে
কেন গো, আমিও তো সুন্দর নই যে আমার মুখটা দেখবে।
ধরলো, ধরে অস্ত্র জাতীয় কিছু বললো যে আমার মাঝে পিছনে ঢুকিয়ে বললো যে আপনি মিস্টার সোহেল খান? বললাম ইয়েস।
এসেছো, অনেক thank you আমার লাইভে আসার জন্য।
আচ্ছা, আপনার কোনো নড়াচড়া করবেন না। তখন আমরা আমার গামছা ঢুকিয়ে গামছা দিয়ে আমার ঠোঁটটা গামছা দিয়ে
দেখো গ্রহণটা দেখো কীরকম, চাঁদটা কিন্তু আস্তে আস্তে ঢেকে যাচ্ছে
এটা করছে। এটা ভোরবেলা, ভোর 7:30, সকালবেলা 7:30, 7টা থেকে 7:30 বাজবে।
চাঁদটা।
আশেপাশে মানুষ ছিল, আশেপাশে বললো যে আমার সিপাহী যারা মেডিকেল
আকাশ দে, আকাশ দে, আকাশ দে, তোমার আকাশে দেখো কি অবস্থা, এখন গ্রহণ লেগেছে।
ওনারা সকালবেলা
আকাশ দে, তোমার আকাশে গ্রহণ লেগেছে দেখো।
লেফট সাইডে দিয়ে মেন গেটে দিকে অনেক গেটে, যেটা জাহাজ বাড়ি যাওয়ার রাস্তা।
Thank you আসার জন্য।
আগে তো এখন জাহাজ বাড়ি, এখন জাহাজ বাড়ি যাওয়ার রাস্তা।
আকাশ দে, একদম সার্থক নাম তোমার।
ওখানে আমার আব্বুর সাথে ওনারা বলছে যে ওদের সবাই ছেলেমেয়ের সাথে কথা বলছে।
তোমার আকাশে চাঁদও ওঠে, সূর্যও ওঠে, খুব ভাল লাগে, খুব সুন্দর।
যখন আমার আব্বা ফোন করছে আমার আব্বার নাম্বার দিয়ে, তখন
কোথা থেকে সবাই দেখছো গ্রহণ, লাইক দিও প্লিজ, তোমরা একটা লাইক দিও সবাই। লাইক দিতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, সবাই একটা লাইক দিও।
দেখলাম
লাইক দিলে আমার ভালো লাগে যে তোমরা সবাই এসেছো, লাইক দিয়েছো।
তখন আমরা জানি না পোশাক পরা না, পোশাক পরা না, সবাই
বাও, thank you. কেউ লাইক দিলে thank you, যে দিলে।
হাইট সর্বোচ্চ যেটা বুঝলাম, কারণ ওই আমি তো ধানমন্ডিতেই বড় হয়েছি। ধানমন্ডিতে আমার এখনো থেকে মেইন রাস্তাটা ছিল চোরবাজার ছিল, জায়গাটা ছিল।
দেখো, বাও, আরেকটা লাইক পড়লো, thank you. তোমাকে লাইক করছি, দয়া করে তোমার মুখটা দেখাও।
আমি যখন মেইন রাস্তায় আমার গাড়ি আমার ওখানে আমার দাদা যখন কথা বললাম, জাস্ট একদিন হচ্ছে তার ল্যাপটপে ল্যাপটপ সবাই।
আচ্ছা, মুশকিল তো, হ্যাঁ লাইক করছো তাই জন্য মুখটা দেখাতে হবে। আচ্ছা ঠিক আছে, কথা দিলাম, আবার আরেকদিন আসবো, সেদিনকে একদম সুন্দরভাবে দেখাবো।
তখন আমি যাচ্ছি যাচ্ছি এবং গাড়িটা চেষ্টা করছি, বাড়ির ভিতর কোনো শব্দ করে না।
আজকে আমি দেখানোর মতো প্রস্তুতি নেই আমার, জাস্ট আমি লাইভ এটা দেখব বলে,
হ্যাঁ, তখন স্যার আপনার আমাকে ফোন করেছেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান, কিন্তু তাদের ত্যাগ আমি মুক্তিযোদ্ধার উপায় দেখানোর চেষ্টা, হ্যাঁ, যে আমি কিন্তু বীর মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং বাংলাদেশের কিন্তু একমাত্র পরিবার আমরা যে 1971 সালে, যেটা আমি বাইরের বলেছি যে 1971 সালে কিন্তু পাঁচজন পুরুষ ছিল আমার পরিবারে।
আমি লাইভটা দেখব বলে, এই চাঁদটা লাইভ করব বলে আমি এসেছি। দেখো, দেখতে পাচ্ছ তোমরা? দেখো চাঁদটা কীরকম ভাবে, ওই দেখো
একজন পাকিস্তান কারাগারে আমার বড় কাকা বন্দী ছিলেন এবং চারজন আমার দাদা, আমার মেজো কাকা শিবু কাকা এবং আমার আব্বা, চারজনই কিন্তু গেরিলা যোদ্ধা।
চাঁদটা আস্তে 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 খেয়ে যাচ্ছে। thank ইউ. একটু দেখাও, একটু দেখাও।
অন্য কোনো ভাই নেই আমার, তারা কিন্তু গেরিলা যোদ্ধা পরিবারের সন্তান। মানে ভয় দেখানোর চেষ্টা, মানে মুক্তিযোদ্ধাদের সরকার সামনে
thank you সবাইকে।
এটা আমি বলছি
এটা আমাদের বাড়ির সামনে,
না, না, এটা সত্য ফ্যাক্ট, এটা আমার পরিবারের ইতিহাস। আচ্ছা, এটা পরিবারের ইতিহাস। আমার দাদা ব্রিটিশ বিরোধী বিপ্লবী ছিলেন। তিনি নেতাজি সুভাষচন্দ্র সাথে ওনার কথা মতন ব্রিটিশ পুলিশে যোগদান করছেন উনি।
এটা আমাদের বাড়ির সামনে।
এবং তৎকালীন সময় আমি যেটা আমার দাদার কাছ থেকে শুনেছি যে ব্রিটিশ পুলিশে ওনাকে এই কারণেই যোগদান করা হয়েছিল।
এত রাত্রেও লোক চলাচল করছে, অটো আসছে।
দাদা যখন আমাকে বলছেন যে ব্রিটিশ পুলিশ থেকে অস্ত্র কালেকশন করে নিয়ে বিপ্লব বিরোধী ষড়যন্ত্র আছে, এখানে কোনো
thank you সবাইকে লাইভে আসার জন্য, অনেক অনেক thanks.
অপরাধ। আমি কথা ওনাদেরকে বারবার
ফোনটা নাড়িও না। ও আচ্ছা, ও thank you, thank you বলার জন্য।
হ্যাঁ, এটা বলার পর ওনারা কোনো কথা বলে না।
Thank you, thank you, thank you,
আমার একা ওনাদেরকে বলছি, আর আমি কিন্তু রাজনীতি করি, আমি কিন্তু ছাত্রদল করি, বড় বড় পদগুলো আমার
thank you, thank you বলার জন্য। আকাশ, ফোনটা নাড়িও না একদম, সরি সরি, ফোনটা প্রচুর নাড়িয়ে ফেলেছি আমি অলরেডি,
আছে। আপনারা অনেকে এখন বলেন যে আমি ফুটবল প্লেয়ার, ঢাকা প্রিমিয়ার লিগ খেলছি। হ্যাঁ, আমি একজন ফুটবল, এটা বলছি যে আমি ঢাকা প্রিমিয়ার লিগ খেলছি, আমি কিন্তু কেসি ছিলাম, হ্যাঁ, এক বছরের জন্য।
সরি। অ্যাকচুয়ালি
এটা
চাঁদটা আর একটু পরেই একদম চাঁদটা ডুবে যাবে। দেখো দেখো দেখো।
ওনারা একটা শব্দ বলে নাই।
তোমার বাড়ি কোথায়?
সব
আমার বাড়ি হচ্ছে শিলিগুড়ি,
ওনারা কোনো শব্দ করে নাই তাকে। জাস্ট একদিন ওনারা ল্যাপটপ খেয়াল করে আসছে, ল্যাপটপ বলছে যে ল্যাপটপটা বন্ধ করে দাও, হ্যাঁ, এখন আর তাদেরকে এখন
শিলিগুড়িতে। বা চাঁদটা এত সুন্দর দেখা যাচ্ছে, আমার খুব ভালো লাগছে।
তখন আমার একটু মনে যে আমার আব্বা তখন আমাকে ফোন করেছে, আমার হয়তো আমার আব্বার ফোনটা ট্যাপিং করতেছিল। হ্যাঁ, আমার আব্বার ফোনটা এক পর্যায়ে এক লোককে কুকুর অবস্থায় তারা
তোমার বাড়ি কোথায়? thank you like দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
ওই সময় ভোর রাস্তা দিয়ে এটা
আমি লাইভটা খুলেছি, আমার ভালো লাগছে হঠাৎ করে, কিন্তু তোমরা সবাই আসবে আমি ভাবতেও পারিনি।
সালমান
বারবার করে
যাওয়ার পথে কোনো শব্দ টব্দ সিগন্যাল বা দাঁড়াচ্ছে গাড়ি, দুই তিনটা বিট পাইছি, এটাই ছিল জাস্ট ওইটাই।
তোমাকে এতবার করে বলছি। আচ্ছা কলকাতা, বা কলকাতা, thank you কলকাতা
এবং টোটাল গ্লাসটা ওপেন ওয়াল খুলে আছে,
লাইভে আসার জন্য thank you.
Total গাড়িতে মানে বা এসি কোচ আমি এসি
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? গ্রহণে তো খেতে নেই,
খুব বড় গাড়ি ছিল,
খাওয়া দাওয়া করতে নেই। আমরা খাওয়া দাওয়া করে স্নান টান করে নিয়েছি। এই লাইভটা একটুখানি করব, লাইভটা করে এই চাঁদটা পুরোটা ঢেকে গেলে আমি লাইভটা বন্ধ করে দেব। লাইভটা বন্ধ করে দেব, আবার লাইভটা করব যখন ব্লাড মুন দেখা যাবে। যখন ব্লাড মুন দেখা যাবে, ব্লাড মুন দেখা যাবে 11টার পর থেকে। ব্লাড মুন দেখা যাবে 11টার পর থেকে। আমি তো খেয়েছি, হ্যাঁ,
তারা গাড়িতে
আমরাও খেয়ে নিয়েছি, খেয়ে
নামিয়ে পরে দুইটা জিনিস আগে
খেয়ে স্নান টান করে বসে আছি। আর যখন এটা পুরোটা ডুবে যাবে তখন একটু
এটা সবচেয়ে
গুরুদেবের একটু নাম শুনবো। শুনেছি নাকি এই গ্রহণের সময় একটু নাম কীর্তন ভালো, ঠাকুরের জপ টপ করা ভালো।
হ্যাঁ, আমি যেখানে এন্ট্রি
অ্যাকচুয়ালি আমরা মানুষরা জানতে অজান্তে অনেক রকম পাপ করে ফেলি, অনেক রকম ভুলভাল করে ফেলি, যেটা আমাদের বিশেষ বিশেষ দিনে খণ্ডানোর সুযোগ থাকে। তো সেই দিন আজকে যে নাকি নিজেদের লাইফটাকে রিসেট করতে পারে। ধরো তোমাদের লাইফটা একটু গোলমেলে হয়ে গেছে জীবনটা, তখন কিন্তু এই রিসেট করা যায়
ভদ্রলোক বলতেছে এন্ট্রি করবে যখন বলছে
আজকের দিনে। মানে ইউনিভার্সের কাছে তুমি আজকে যা চাইবে আজকে তাই পাবে, ইউনিভার্স সেটাই দেবে।
সোহেল খান বাড়ি দিয়ে রাখছে।
তো সেই জন্য আমি ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে প্রার্থনা করি যে সবাই ভীষণ ভালো থাকো, তোমাদের লাইফে অনেক বড় বড় সুযোগ আসুক সব দিক থেকে, অনেক ভালো থাকো সবাই।
কি নামে নন এন্ট্রি না এন্ট্রি? খাতাগুলো আমি
চাঁদটা অনেকটাই চলে গেছে গভীরে, আর একটুখানি বাকি আছে চাঁদটা।
হ্যাঁ, এটা আপনি আপনার কথা যেটা মনে হচ্ছে যে
আমি লাইভটা করছি 14 মিনিট 47 সেকেন্ড হলো।
তাদের দেখানো দরকার যে আছে, আর জন্য একটা কথা, যাদেরকে দেখানো দরকার নাই তাদের জন্য আরেকটা জাস্ট।
তো প্লিজ সবাই খুব ভালো থাকবে।
হ্যাঁ, নন এন্ট্রি।
আমাকে যেটা বললো তারা, ওই বিল্ডিং এর যখন
সবাই ভীষণ ভালো থাকবে, আনন্দে থাকবে। আজকের দিনে কেউ নেগেটিভ কোনো কিছুই চিন্তা করবে না, নেগেটিভ বলবে না, কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবে না, খারাপ কথা বলবে না। তাহলে দিনটা অনেক বেশি ভালো হতে পারে পরবর্তী দিনগুলো।
নিচের ফ্লোরে যখন আমাকে তারা ওটা দিল, তখন তারা তো ওই যে ফাঁকা
একটা দিন, আজকের একটা দিন ভালো কাটালে কিন্তু আমাদের পরবর্তী দিনগুলো খুব ভালো কাটবে।
20 মিটার যাওয়ার পর
আর ধরো যারা অনেকে আছে গ্রহণ মানে না, তো তাদের জন্য কিছু বলার নেই,
বলছে 81 প্রথম লেভেল।
যারা মানে তাদের জন্যই বলার। আজকে 1:30 পর্যন্ত তোমরা কেউ ছুরি কাঁচি এসব ধরবে না, বেশি নিচু হবে না, যা যা নিয়মগুলো আছে আগেকার দিনে আমাদের দিদিমা ঠাকুমারা বলতো।
ওখানে রাখলো, রাখা
আর হচ্ছে আগেকার দিনের নিয়মগুলো তো এখন আর মানা হয় না সেইভাবে, কেননা আগে যেমন কি জল টলগুলো ফেলে দেওয়া হতো।
আরেক টিম বা আরেক লোক যারা ওইখানকার দায়িত্বে থাকে তারা এসে আমাকে
শিলিগুড়িতে
এরপরে বললো যে হচ্ছে পাঠানো হচ্ছে বলে চলেন।
কি আছে? শিলিগুড়িতে কোন পার্টি আছে? টিএমসি নাকি বিজেপি?
কথা বলছিল।
ও বাবা বলো না আর। শিলিগুড়িতে যখন আমরা মানে গেছি তখন ছিল সিপিএম, তারপরে আস্তে আস্তে এলো টিএমসি, তারপরে এলো বিজেপি। সে কী হচ্ছে আর না হচ্ছে সবার মধ্যে কাই কিচির খাওয়া খাই, কে যে আছে আর কে যে যাচ্ছে বোঝা যাচ্ছে না। একদম বাজে হয়ে গেছে, একদম বাজে। আগে যেমন খুব ভালো ছিল, একটা অন্যরকম পরিবেশ ছিল, এখন মারামারি ধরাধরি এগুলো এত বেশি হয়ে গেছে ওখানে শিলিগুড়িতে। আগে একটা শান্ত পরিবেশ ভালো ছিল, এখন সিপিএম কংগ্রেস তৃণমূল সব এক হয়ে গিয়ে একদম গঙ্গা যমুনা সব সরস্বতী মিশে গেছে পুরো। কত বছর তুমি ওখানে? আমি 24 ইয়ার্স। বাবা গোটা চাঁদটাকে খেয়ে নিল, আর একটুখানি বাকি আছে, একটুখানি বাকি আছে চাঁদটা, একটুখানি বাকি আছে। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই অনেক অনেক ভালো থেকো। আর কি বলবো,
একটা গ্রুপ আমাকে ধরে নিয়ে আসলো,
তোমার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ গো,
সেটা আমাকে তারা বললো যে
আমি তো বিবাহিতা নারী,
যে ভাই এটা তো 4 নম্বর টিমের আসামি, চার আসামি 4 নম্বর টিমের আসামি।
বিবাহিতা নারী।
আর এইভাবে বলছে 4 নম্বর টিমের আসামি এই আমাকে 4 নম্বর টিমের লোক আসলো, আসার পর আমাকে হাত দিলেন, আমাকে হাঁটাইতে হাঁটাইতে নিয়ে যাচ্ছে। আমি ভেঙে গেছি, আরেকটা নিয়ে ওরকমই 4-5 মিনিট হবে।
4-5 মিনিট মানে মানে সিঁড়ি দিয়ে নাকি সমতল জায়গায়?
হ্যাঁ, হাঁটা না, মানে রোড লম্বা বড় বড় রাস্তা যাচ্ছে, ঘাস, ঘাসই বলে হ্যাঁ,
আচ্ছা, আমি এবার লাইভটা বন্ধ করছি। সবাইকে অনেক অনেক thanks, অনেক অনেক ভালোবাসা। কারণ চাঁদটা অনেকটা ডুবে গেছে। এবার আমি আসলে একটা ভিডিও করব, ভিডিওটা করা আছে, একটু ভয়েস ওভার দেব।
আচ্ছা, প্রায়
সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
যে ওইখানে যখন আমাকে এন্ট্রি করছে তখন চোখ বাঁধা অবস্থায় আমার মুখে একটা কাপড় ঢুকাই দিল পাতা।